ব্যবসা বাণিজ্য করো অবৈধভাবে, সরকারের ট্যাক্স দেও না। আমি তো চাই সরকারের ট্যাক্স দেওয়া বিজনেস করতাম, কিন্তু সরকার তো আমার সুযোগ দেন না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ মিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে মৌলভীবাজার।
হুম
আমি পর্তুগালে দুই বছর ধরে ব্যবসা বাণিজ্য করি। ইউরোপের বয়স হচ্ছে আমার সাত বছর। আর আমি চাইলাম যে এই দেশে একটা বিজনেস করার জন্য আমাদের যত বাঙালি ভাইয়েরা আছে সবাইরে আমি বাংলাদেশি ফুড খাওয়াইবার জন্য, কিন্তু এই দেশের মিউনিসিপ্যাল ক্যামেরা আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেয় না।
হুম আচ্ছা,
কেন দেয় না? কারণ আমি অবৈধভাবে ব্যবসা করি দেখে এই কারণে আমারে দেয় না।
আচ্ছা,
তাই আমি এই দেশের মিউনিসিপ্যাল ক্যামেরা আবেদন করতেছি যে আমার একটা সুযোগ সুবিধা যদি দেয় তার দেশের জন্য ভালো হবে। এই দেশে যে টাকা ইনকাম করবো আমি তার দেশেই দিয়া যাইমু, তার দেশের মানুষের উন্নত হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
কারণ আমরা বাংলাদেশি এখানে আইছি তার দেশ উন্নত করার লাগে। তখন তারা যদি আমরা সুযোগ সুবিধা দেয় তাইলে আমরা এই দেশে বিজনেস করবো, আমরা বাংলাদেশি সবে বিজনেস করবো, এই দেশে উন্নত করবো।
আচ্ছা। তো এই যে ঘূর্ণি মুড়িটা বাংলা এই কোথা থেকে শিখে আসছেন?
এটা শিখাইছে আমি বাংলাদেশ তাই, আমার উস্তাদের কাছ তাই।
কার কাছ থেকে? উস্তাদকে?
আমার উস্তাদ মারা গেছেন, তাই নাম খোয়া যাইতো না।
আচ্ছা, তারপরে তো ওখান থেকে আপনি শিখে, আচ্ছা, তারপরে এখানেই কি শুরু করছেন পর্তুগালে নাকি এর আগেও পর্তুগালে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি শিখাইছি গুন্নি মুড়ি। হ্যাঁ এখানেই শুরু করছি, পর্তুগালেই। জি জি, পর্তুগালেই।
আচ্ছা, তো কেমন আপনি প্রতিদিন কেমন ক্লায়েন্ট পান?
প্রতিদিন আমার মোটামুটি ভালোই একটা ক্লাইম হয়, কিন্তু সমস্যা হয়েছে আমি বিজনেস করতে পারি না পুলিশের কারণে,
আচ্ছা, ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে।
আচ্ছা, কি করে, মানে এসে কি নিয়ে যায়?
এইসব বলে না, নেওয়া যায় না। এইসব বলে যে তোমরা এখানে কি করো, এই করো সেই করো, ব্যবসা বাণিজ্য করো অবৈধভাবে, সরকারের ট্যাক্স দাও না।
আচ্ছা
আমি তো চাই সরকারের ট্যাক্স দেওয়া বিজনেস করতাম, কিন্তু সরকার তো আমার সুযোগ দেন না।
আচ্ছা আচ্ছা, সুযোগ দিলে কি এখানেই করবেন?
সুযোগ দিলে এখানে করতাম না, আমি অন্যখানে গিয়া করবো, আমার যদি লাইসেন্স দেয়।
এখন আপনি আর কাগজপত্র তো হয়েছে, আপনার ফ্যামিলিকে নিয়ে আসছেন?
না, আমি ফ্যামিলি, আমি বিয়া শাদী করি নাই ভাই।
ও, তো প্রতিদিন কেমন আপনার বিক্রি বাটা হয় কেমন?
প্রতিদিন আল্লাহ রহমতে ওই যায় সদস্য টাকা ওই যায়।
আচ্ছা, একশো দেড়শো হয়।
হ্যাঁ হ্যাঁ, সদস্য হয়ে যায়।
তো মোটামুটি এখন যেভাবে ব্যবসা করতেছেন এইভাবে যদি বৈধতা দেয় তাহলে আপনি পারবেন, আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই পারবো। এখন যদি আপনারা যদি আমার একটু সুযোগ সুবিধা কইরা দেন তাইলে আমি এই দেশে বিজনেস করতে ছাড়াম। আমরা যদি বিজনেস করি পর্তুগালের অনেক উন্নত হইব, কারণ আমরা তো টাকাটা সব বাংলাদেশে নিয়ে যাইব না, এই দেশেই খরচ করবো।
আচ্ছা,
এই দেশের সরকারের বেনিফিট হবে না।
হুম হুম আচ্ছা,
এখন সরকারে যদি আমাদেরকে লাইসেন্স দেয় তাহলে আমরা এই দেশে বিজনেস শুরু করবো, সরকারেরও উন্নত হবে।
হুম হুম
পর্তুগালে আমরা বাঙালিরা আইসি উন্নত করার জন্য।
আচ্ছা, তো ঘূর্ণি মুড়ি আপনি ছাড়া তো আর কেউ বিক্রি করে না?
না, আমি শুধু গুন্নি মুড়ি বেশি, আর কেউ না বেচতে পারে না, এরা বানাইতে পারলে না বেচতো
ঘূর্ণি মুড়ি সব মানে এখানে যা যা পান পর্তুগালে পাওয়া যায় এগুলি,
না। পর্তুগালে না, আমি বাংলাদেশ তো নে মশলা আনছি, এই দেশে আমি মানে রেডি বানাই আর কি।
হ্যাঁ, তো অন্যরা অন্যান্য জিনিস বানায় না?
এরা বেশি জাল মুড়ি, আর আমি বেশি তিন কোয়ালিটির মুড়ি, গুন্নি মুড়ি, জাল মুড়ি, এরপর হলো চটপটি মুড়ি।
আচ্ছা,
গুন্নি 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 গুন্নি, বিশটা আইটেম দিয়া একটা মুড়ি, তার নাম হইছে গুন্নি মুড়ি। যারা খাইবেন পর্তুগাল এইখানে আসলে আমারে পাইবেন মারতিম মুনিজ পার্কে।
তো ঝালমুড়ি বানানোর জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের পণ্য কিনতে হয়। আহ নাগামরিচের আচার, আমের আচার, চানাচুর, মুড়ি, সালাদ, হোমমেড মশলা।
হুম, আচ্ছা আচ্ছা।
তো মশলাটা হচ্ছে বাসা থেকে তৈরি করতে হয়, এটা কিনতে পাওয়া যায় না। যার মশলা যত ভালো তার মুড়ি তত ভালো।
তো এ কতদিন থেকে আপনি করতেছেন এটা?
আমি এক বছর হয়ে গেছে ভাইয়া।
এক বছর। কেমন মানে আপনার সবাই খাইতে আসে এখানে বাংলা বাংলাদেশে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুড়ির মানের উপর নির্ভর করে। আহ মুড়ি যদি ভালো হয় তাহলে কাস্টমার পাওয়া যায়।
আচ্ছা, তো এই মশলা কি সবই কি এখান থেকে পান নাকি না দেশ থেকে আনতে হয়?
আহ এগুলো সবই হচ্ছে আপনার হোলসেলের দোকানে পাওয়া যায়, বাংলাদেশ থেকে এই মশলাগুলো আসে।
আচ্ছা, কেমন বিক্রি পাটা হয় কেমন?
ক্রিবাটা হচ্ছে ডিপেন্ড করে, মান ভালো হলে ইনশাল্লাহ কাস্টমার পাওয়া যায়।
না প্রতিদিন কেমন গড়ে আনুমানিক মানে?
আহ ঘরে আনুমানিক এক একজনের এক এক রকম।
আচ্ছা
এটা আসলে আমার থেকে আসলে বুঝতে পারবেন না, আমারটা থেকে আরেকজন এটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন হয়?
আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়।
ভালো হয়। পর্তুগালে কতদিন?
আমি এক বছরের উপরে হয়ে গেছি।
এক বছর হয়ে গেছে। আচ্ছা,
ভাইয়া ফুচকা হচ্ছে আমরা এগুলা দোকান থেকে কিনতে পাওয়া যায়, এগুলো আমরা ফ্রাই করে নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফ্রাই করে ফুচকার জন্য আলাদাভাবে আলু আর হচ্ছে আপনার সাদা ডাবলি কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে মিক্স করে তারপর হচ্ছে এই ফুচকার এই বলের ভিতরে ভরতে হয়।
আচ্ছা
সাথে আবার তামারিন সস আছে, মানে তেঁতুলের টক থাকে, মানে এই ফুচকাটা হচ্ছে তেঁতুলের টকের সাথে পরিবেশন করা হয়।
আচ্ছা, হ্যাঁ, মানে এগুলি কি ধরেন বাংলাদেশে যেমন আমরা খাই তেমনই সেরকমই স্বাদ?
হ্যাঁ, সেম লাইক এস।
আচ্ছা আচ্ছা।